যেদিন সেই অবিভক্ত যে বঙ্গ, তার যে আইনসভা, সেই আইনসভায় যেদিন পশ্চিমবঙ্গ গঠনের প্রস্তাব পেশ করা হয়েছিল এবং সেই প্রস্তাব পাশ হয়েছিল, সেই দিনটিকেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা উচিত, এবং সেটা হচ্ছে কুড়ি জুন বা বিশে জুন। তো স্বাভাবিকভাবে অধীরবাবুর মুর্শিদাবাদ তো পশ্চিমবঙ্গে থাকার কথা ছিল না, পরে ঢুকেছে। মুর্শিদাবাদের স্বাধীনতা দিবস হচ্ছে আঠারোই আগস্ট। পনেরোই আগস্ট মুর্শিদাবাদ ভারতবর্ষে ছিল না, মালদা ভারতবর্ষে ছিল না, দিনাজপুর ভারতবর্ষে ছিল না। আঠেরোই আগস্ট, আমি কিছুদিন আগে আঠেরোই আগস্ট বালুরঘাটেই ছিলাম, আমার শহরে, আমরা পতাকা উত্তোলন করলাম সেখানে, কারণ আঠেরোই আগস্ট আমরা বালুর ইন্ডিয়াতে ঢুকেছি, তার আগে পর্যন্ত আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম। বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। অধীরবাবুর সেই জন্য হয়তো সমস্যা হচ্ছে, সেটা উনি বলতে পারবেন। কিন্তু শ্যামাপ্রসাদ না থাকলে এবং তার সহযোগীরা না থাকলে যে পশ্চিমবঙ্গ সৃষ্টি হতো না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় হোক আর অধীর চৌধুরী হোক, কেউ অস্বীকার করতে পারবে না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।